বন্ধুরা, এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু আপনার আরএস রেকর্ড বা আরএস পর্চা তোলার জন্য যে ফর্ম, এই ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, প্রত্যেকটা ব্লক অফিস বা আপনার যে বিএলআর অফিস আছে, প্রত্যেকটা বিএলআর অফিসের জন্য কিন্তু ফর্ম ভিন্ন হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। একই রকম যে প্রত্যেকটা বিএলআর অফিসের ফর্ম হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এটা আমি একটা ফর্ম কালেক্ট করেছি, এই ফর্মটি আপনাদের দেখাচ্ছি কিভাবে পূরণ করবেন। আপনারা আবেদনকারীর নামটা এখানে লিখবেন, পিতার নামটা লিখবেন এবং সম্পূর্ণ যে আপনার ঠিকানাটাকে আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন কি বলা হচ্ছে, আমার বিনীত নিবেদন এই যে আমি নিম্ন তপশিল বর্ণিত সম্পত্তি আরএস রেকর্ড মূলে মালিক ও দখলিকার আছি। বর্তমানে নিম্ন তপশিল বর্ণিত সম্পত্তি লইয়া পারিবারিক অশান্তি হইতেছে, সেই মর্মে আমার আরএস রেকর্ড প্রয়োজন। অতএব মহাশয় দয়া করিয়া আমাকে আরএস রেকর্ডের তথ্য প্রদান করিয়া বাধিত করিবেন। তপশিল বর্ণিত সম্পত্তির পরিচয়, সেই সম্পত্তি ব্লকের নামটা, অফিসের বিএলআর অফিসের যে ঠিকানা অফিস সেটাকে লিখতে হবে, থানা, মৌজা, জেল নাম্বার এবং আরএস দাগ নম্বর বা খতিয়ান নম্বর। আপনার আরএস দাগ নম্বরগুলো উল্লেখ করে দিতে পারেন এবং আরএস খতিয়ানটা এখানে লিখে দেবেন। এবং ইতির পর এখানে আপনার আবেদনকারীর যে সিগনেচার বা স্বাক্ষর করতে হবে বা সই করতে হবে। সম্পূর্ণ ফর্মটি পূরণ করে নেওয়ার পর আপনারা একটা 10 টাকার কোর্ট ফি এখানে মারবেন এবং ফর্মটি সম্পূর্ণ হলে আপনারা একটা ফটোকপি বা জেরক্স করে নেবেন ফর্মটি এবং এই অরিজিনাল ফর্মের সাথে আপনারা একটা ফটোকপি বা আপনার আইডি প্রুফ যেটাকে বলছে, ভোটার কার্ড হোক আধার কার্ড হোক, আপনারা অ্যাটাচ করে আপনারা অফিসে জমা দেবেন এবং এইভাবে রিসিভ করে নেবেন। রিসিভিং অফিসারের কাছে আপনারা জমা দেবেন বা আরওর কাছে জমা দেবেন, যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন আধিকারিক তার হাতে আপনারা জমা দেবেন এবং এভাবে রিসিভ করে নেবেন। এবং তিনি একটা আপনাকে সময় দেবে যে এই এতদিনের মধ্যে বা এই তারিখের মধ্যে আপনাকে এই আরএস রেকর্ডটি দেওয়া হবে। সেই তারিখের মধ্যে বা সেই দিনের মধ্যে আপনারা যাবেন এবং আরএস রেকর্ডটি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনার যদি কোনো প্রশ্ন বা কোনো কমেন্টস যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো রকম অসুবিধা হয়। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।